মা বোনেদের বলবো, ঝেঁটা ধুয়ে রেডি করে রাখুন, যখনই এখানে ঢুকবে তখন ঝেঁটা দিয়ে ওখানে বের করতে হবে। ওর মুখ আর মুখোশটাকে মানুষের কাছে।
ঝাঁটা ধুয়ে রেডি রাখার নিদান শওকত মোল্লার, কিন্তু কার জন্য রাখতে বলছেন ঝাঁটা? এদিন প্রাণগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড়ালী সবুজ সংঘের মাঠে আয়োজন করা হয় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লার পাশাপাশি বাহারুল ইসলাম, আহসান মোল্লা, সাবিরুল ইসলাম, রাজু পোদ্দার, ফজলে করিম সহ অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকরা। একসাথে 2000 শীতবস্ত্র প্রদান করা হয় এদিনের এই অনুষ্ঠান থেকে। এদিনের এই অনুষ্ঠানকে ঘিরে এত মানুষের ভিড় এবং তৃণমূল নেতা আহসান মোল্লার হাত ধরে এই অঞ্চলে প্রতিটা মানুষের যে পরিষেবা, তার জন্য এদিন বিশেষ সাধুবাদ জানাতে দেখা যায় বিধায়ক শওকত মোল্লাকে।
দিচ্ছেন। নেতা যদি অঞ্চলে অঞ্চলে একটা থাকে, ব্লকে ব্লকে একটা থাকে, তাহলে সেই এলাকায় উন্নয়ন এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কোনো সমস্যা।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক শওকত মোল্লা একদিকে যেমন মা মাটির সরকারের দেয়া পরিষেবার কথা তুলে ধরেন, ঠিক অপরদিকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অন স্টেজ চ্যালেঞ্জও করে বসলেন বিধায়ক শওকত মোল্লা। এমএলএ হওয়ার পর ভাঙড়বাসীর জন্য তিনি ঠিক কি কি করেছেন তা যেন আজ সন্ধ্যায় ফেসবুক লাইভের মাধ্যমে জানান। আর এই প্রসঙ্গেই মা বোনেদের উদ্দেশ্যে ঝাঁটা ধুয়ে রাখার নিদান দেন বিধায়ক শওকত মোল্লা।
প্রাণগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস করেছে। আজকে যারা বড় বড় কথা বলে, ভাঙড়ের মানুষের জন্য যারা মায়া কান্না কাঁদেন, আমি তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি যে 2021 সালে আপনি ভোটে জিতেছিলেন, ভাঙড়ের মানুষের শান্তি দেওয়ার কথা বলেছিলেন, ভাঙড়ের গ্রামে গঞ্জে রাস্তাঘাটের কথা বলেছিলেন, ভাঙড়ের ব্রিজের কথা বলেছিলেন, কালভার্টের কথা বলেছিলেন, এমনকি এখানে মেডিকেল কলেজ তৈরি করে দেওয়ারও কথা বলেছিলেন। আমি প্রশ্ন করতে চাই, গত 2.5 থেকে 3 বছর হতে গেল, গোটা ভাঙড় জুড়ে ভাঙড়ের মানুষের জন্য কোন কাজটা আপনি করেছেন? আপনি একজন বিধায়ক হিসেবে আপনি কি দায়িত্ব পালন করেছেন? আর আপনার যারা চামচা আছে নেতা এই ভাঙড় বিধানসভায়, সেই চামচা নেতাগুলো কোন কাজটা করেছেন? আপনার হিম্মত যদি থাকে, বুকের পাটা থাকে, আজ সন্ধেবেলা ফেসবুক লাইভ করে তার প্রকাশ করুন। এটা আমি পরিষ্কারভাবে আজ আমি এই মঞ্চে থেকে বলছি।
ক্ষমতা নেই আপনার, কিছুই করতে পারেননি। ভাঙড়ের মানুষকে আপনি ধোকা দিয়েছেন, ভাঙড়ের মানুষের সাথে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার জন্য আজ আমাদের ছুটে যেতে হয় মন্ত্রীদের দরবারে, মুখ্যমন্ত্রীর দরবারে। ভাঙড়ে একটা রাস্তা তৈরি করে দিন দিদি, ভাঙড়ে একটা ব্রিজ তৈরি করে দিন দিদি। আমরা প্রতিদিন সেখানে গিয়ে দরবার করতে হয়, যেটা আপনার করার কথা। আরেকটা, এর একটা কালচার আছে, বিধানসভাতে যাবে, বিজেপির শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা আছে বিধায়ক, তাদের সঙ্গে পাজাপাজি করবে, কলাকলি করবে। ধিক্কার জানাই, নিন্দা জানাই এই অপদার্থ বিধায়কের মুখ আর মুখোশের জন্য। যে বিজেপি আজকের গোটা দেশ জুড়ে মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে, কেন্দ্রীয় সরকার চুপ করে থাকে। যে বিজেপির নেতৃত্বে গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমানকে ভাগ করার কথা বলে, যে বিজেপি বাংলায় দাঙ্গা বাঁধানোর কথা বলে, যে বিজেপি বাংলার এনআরসি সিএ চালু করে বাংলায় থেকে মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানে তাড়িয়ে দেওয়ার কথা বলে, আর এখানকার অপদার্থ বিধায়ক সেই বিজেপির সঙ্গে কোলাকুলি করে। তাই আমার মা বোনেদের বলবো, ঝেঁটা ধুয়ে রেডি করে রাখুন, যখনই এখানে ঢুকবে তখন ঝেঁটা দিয়ে ওখানে বের করতে হবে, ওর মুখ আর মুখোশটাকে মানুষের কাছে খুলে দিতে হবে। একটা অপদার্থ। দেখুন, আমি ধন্যবাদ জানাচ্ছি প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্বকে। 1700 গরিব মানুষের হাতে আজকের এই প্রাণগঞ্জ অঞ্চলে শুধুমাত্র 1700 মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি, শীতবস্ত্র, যেটা এই বিধানসভার মধ্যে ভাঙড় 1 নম্বর 2 নম্বর ব্লকের যে 18টি অঞ্চল আছে তার মধ্যে অন্যতম সেরা অঞ্চল হচ্ছে এই প্রাণগঞ্জ, যেখানে আমরা এত মানুষের হাতে বস্ত্র তুলে দিতে পারলাম।
ঘটনা করছে শওকত মোল্লারা, কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকীর ওই প্রতিযোগিতায় আমরা নেই, কারণ উনি যেভাবে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে রক্তের হোলি খেলা যেভাবে করেছে, সাত সাতটা তাজা প্রাণ তাদের যেভাবে এখানে খুন হয়েছে, তার প্রকৃত মদতদাতা এই নওশাদ সিদ্দিকী। আর দুই হচ্ছে এই যে রক্তের প্রতিযোগিতা যেটা হচ্ছে, এখানে তো সরকারি হসপিটাল থেকে কোনো ব্লাড ব্যাংক আসছে না, এখানে পাবলিক ব্লাড ব্যাংক থেকে সেখান থেকে তাদেরকে এনে রক্ত দেওয়া হচ্ছে।
পাইনি, আমার কিছু করেনি।
এবং এই পাবলিক ব্লাড ব্যাংকগুলোতে আমি জানি এক একটা ডোনার পিছু 500, 700, 1000 করে তারা টাকা দেয় এই ডোনারদের গিফট দেওয়ার জন্য। তাহলে কি রক্তগুলো বিক্রি হচ্ছে? আমি নওশাদকে বলবো, যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে সরকারি ব্লাড ব্যাংক দিয়ে প্রতিযোগিতা হোক, তোমার বুকের কত পাটা আছে আমরা দেখব।
আজকে প্রাণগঞ্জ অঞ্চলে আমাদের প্রিয় বনভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লার নেতৃত্বে এখানে একটা শীতের যে কম্বল, যেটা আমাদের প্রিয় পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লার আর্থিক সহায়তায় এবং তানার উপহার হিসাবে প্রাণগঞ্জ অঞ্চল মানুষকে তিনি দিয়েছেন এবং আহসান মোল্লার নেতৃত্বে এখানে একটা শীতের কম্বল বিতরণ অনুষ্ঠান ভাঙড় ১ নম্বর এবং ২ নম্বর ব্লকের মধ্যে প্রাণগঞ্জ অঞ্চলে সবচেয়ে বেশি কম্বল বিতরণ করে তিনি একটা নজির করলেন। আমরা প্রাণগঞ্জ অঞ্চলের আহসানদা সহ সমস্ত নেতৃত্বকে আমরা ধন্যবাদ জানাই। এবং বিগত দিনে আপনারা দেখেছেন এমএলএ সাহেব শওকত মোল্লা সাহেব তিনি বর্ষার ছাতা, পূজার সময় শাড়ি, জামা এবং এবার শীতে তিনি কম্বল এবং অত্যন্ত দামি কম্বল গরিব মানুষের কাছে আমরা পৌঁছাতে পারলাম। এটা আমরা শওকত মোল্লা সাহেবের কাছে কৃতজ্ঞ এবং এরকম একটা সুন্দর অনুষ্ঠান হওয়ার জন্য সকলকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।